মাংসের মুরগির জন্য পুরো যদি আমরা পাউডার করি তাহলে মুরগির হজম শক্তি ভালো হবে।
পাউডার।
এই হচ্ছে খাবারের কোয়ালিটি। ম্যাশ mesh khabar, তাই না?
জি জি, ম্যাশ।
mesh khabar। হুম, আচ্ছা, এই mesh khabar কতটুকু দেন আর ভুট্টা ফার্মেন্টেশন কতটুকু দেন?
mesh khabar তো রাতের অংশে দেওয়া হয়, আর দিনে ভুট্টা ফার্মেন্টেশন দেওয়া হয় সকাল থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত বা রাত।
আমি এখন আপনারা একটু বলে যাই। মুরগি হলে গিয়ে আমি যেটা দিছি এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া। অ্যান্টিব্যাকটেরিয়াটা কি? যেটা ভুট্টা ফার্মেন্টেশন, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া। ওইটারে একটা ইস্ট দেওয়া হয়, ইস্ট দেওয়া হয় না, মেডিসিন দিয়ে সবকিছু দিয়ে ফার্মেন্টেট করি ড্রামের ভিতরে।
হুম হুম
খোলার পরে কিন্তু একটা সেন্ট আসে, ওই সেন্টটা কিন্তু মুরগি পছন্দ করে, করে না?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, অবশ্যই।
আর এই খাবারটা দিলে মুরগি কিন্তু ঘুমটা ভালো হয়, ঘুম ভালো হয় না? মুরগির হরমোন চেঞ্জ হওয়ার কিন্তু দরকার আছে। দিন রাত চব্বিশ ঘন্টা সোনালি টাইগার কালার বাট, আমি এই জাতীয় মুরগির কথা বলতেছি, এগুলোর কিন্তু ঘুমের দরকার আছে। ঘুম যদি ঘুমা, যদি আমি মানুষের কথাই বলি, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা যদি খাওয়ার খাবার খান আর যদি ঘুম না ঘুমান তাহলে কিন্তু আপনার হরমোন চেঞ্জ হবে না, শরীর স্বাস্থ্য ভালো হবে না। মুরগিটাও সেরকম, যদি আপনি এরা যদি ঘুম না, রাত্রেবেলা দশটা পরে লাইট বন্ধ করে দেবেন, ঘুমাবে, হরমোন চেঞ্জ হবে, তখনই কিন্তু ওর গ্রোথ ভালো আসবে। এ সারা রাত খাওয়াবেন, আর সারা রাত খেয়ে যতটুকু ওজন বাড়বে, ও না খেয়ে সারা রাত না খেয়ে ঘুমিয়ে থাকলে তারপরও ওজন বাড়বে। দিন রাত চব্বিশ ঘন্টা যদি খাওয়ান তা তো ওর হরমোন চেঞ্জ হবে না, হবে?
না, তা হবে না।
হ্যাঁ, আপনার রেস্টের দরকার, ওর রেস্টের দরকার আছে না? এই যে ভুট্টা ফার্মেন্টেশনের কথা বললাম, ভুট্টা ফার্মেন্টেশনের মাধ্যমে কি মুরগির কি পরিস্থিতি দেখেন,
ভুট্টা ফার্মেন্টেশনে দ্রুত ওজন আসে।
ওজন পাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
জোরে খান।
এক সপ্তাহ খাওয়ায় মোটামুটি ওজন আছে, ভালোই আছে।
আগে এরকম কখনো আসছে কালার বাটে?
না, এমন আসেনি।
হ্যাঁ,
না, আমি তো ফার্স্ট টাইম এই এক সপ্তাহ ধরে দিচ্ছি, ভালোই, খারাপ না।
এক সপ্তাহ ধরে যেতেছেন, তাতে পরিবর্তন দেখতে পাচ্ছেন নাকি?
হ্যাঁ, পরিবর্তন দেখতে পাচ্ছি।
আচ্ছা, যাই বিক্রিও করা শুরু করছেন মনে হয়।
জি জি।
হ্যাঁ, আর এই যে লুজ ফিট, সম্পূর্ণটা লুজ ফিট, ভুট্টাটা ওই ভাই আমার কাছ থেকে মেডিসিন নিয়ে এসে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, জি, আপনাদের
লুজ ফিটের জন্য মেডিসিন কার কাছ থেকে আনেন? আমার কাছ থেকে না?
রহিম ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা যাই হোক, লুজ ফিট, ভুট্টা ফার্মেন্টেশনের মেডিসিন।